সম্প্রতি পরপর অ্যাওয়ার্ড হয়েই যাচ্ছে একটা পর একটা, কেমন লাগছে একটু জানাবেন, আর অ্যাওয়ার্ড পাচ্ছেন কিনা?
আম, জি, আজকে আমি শ্রেষ্ঠ ব্র্যান্ড প্রমোটার হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি, নমিনেটেড। আজকে আসলে আমার আসার কথা ছিল না সত্যিকার অর্থে। আজকে আমি ভেবেছিলাম অ্যাওয়ার্ডটা আমি পরে কালেক্ট করে নিব। যেহেতু গত দিনই আমার মেয়ের জন্মদিন ছিল, আপনারা দেখেছেন, এবং আমাদের বাংলাদেশের ওয়েদারটাও প্রচন্ড খারাপ ছিল, তো সেই জায়গা থেকে আমি ভেবেছিলাম যে আজকে হয়তো আমি অ্যাটেন্ড করতে পারবো না, আমি ঢাকার বাহিরে ছিলাম। তো যেহেতু গ্লোবাল অ্যাওয়ার্ড থেকে আমাকে বললো যে পরপর দুবার দুটি আসরে আপনি আমাদের নমিনেশন পেয়েছেন এবং এবারও আপনি বেস্ট ব্র্যান্ড প্রমোটার হিসেবে অ্যাওয়ার্ড নিচ্ছেন, আর কেউই আপনার এই অ্যাওয়ার্ডটা ছিনিয়ে নিতে পারেনি। তো কথাটা আমার কাছে এত ভালো লেগেছে, আমার এত মন ছুঁয়ে গেছে যে পরপর দুটো আসরে আসলে আমি অ্যাওয়ার্ড নিচ্ছি। হয়তো সামনের বছর বা সামনের বার অন্য কেউ নিবে, আরো ডিজার্ভিং কেউ আসবে। তো সেই এই কথাটা শুনে আমার এত ভালো লেগেছে যে আমি ঢাকার বাহিরে থেকে আজকে এসেছি দুপুরেই, তারপর জাস্ট রেডি হয়ে চলে এসেছি। আজকে জাস্ট একটা সিম্পলই এসেছি আর কি, অত বেশি রেডি হইনি।
আপনি সিম্পলি এসছেন, তারপরে এতটা গর্জিয়াস লাগছে, এই রূপের রহস্যটা কি?
Thank you. না, আসলে আমি অ্যাওয়ার্ড ফাংশন গুলোতে একটু গাউন পরি, আপনারা তো জানেনই, বাট আজকে আমি একটু শাড়ি পরেছি, বা যেহেতু আমার একদমই প্রিপারেশন ছিল না যে আমি অনুষ্ঠানে আসবো, তো শাড়ি পরলাম। যেহেতু সামনে আবার ঈদ আসছে, তো আজকে একদম ঈদের আগে আপনাদের সাথে হয়তো শেষ সাক্ষাৎ, ইনশাআল্লাহ আবার ঈদের পরে দেখা হবে।
ঈদের
অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো বেড়েছে ডেফিনেটলি। দেখেন, যে যার জায়গা থেকে অ্যাওয়ার্ড ফাংশন করবে, কোনোটাই ছোট কোনোটাই বড় হিসেবে যদি আমরা দেখি, তাহলে আমি মনে করি আমিও জিরো থেকে উঠে এসেছি। আপনি যিনি প্রশ্নটি করেছেন আপনিও নিশ্চয়ই জিরো থেকে স্টার্ট করেছিলেন আপনার সাংবাদিকতা। তো সবাই না ছোট থেকেই বড় হয়। তো আমি অমুক অ্যাওয়ার্ড শোতে যাব, তমুক শোতে যাব না, প্রত্যেকটা অর্গানাইজারই কিন্তু চায় যে আমার প্রোগ্রামটি আলোকিত হোক, আমার প্রোগ্রামেও বিশেষ অতিথিরা আসুক, সেলিব্রিটিসরা আসুক, তারকারা আসুক। তো সে জায়গা থেকে আমি সবসময় অ্যাটেন্ড করার চেষ্টা করি। আমি মনে করি যে যেখানেই আমি যাব সেই জায়গাটাই আমি আলোকিত করতে পারবো, এটুকু বিশ্বাস আমার প্রতি আমার আছে। Thank you.